রেগুলার দিলে হয়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম।
আলামিন। আলামিন ভাই, আমরা শুনছি যে উনি লাইসেন্স পেয়েছে, কয়দিনে পেয়েছেন?
১৪ দিনে পাইছি আরকি।
14 দিনে। কিসের লাইসেন্স?
Bike rider.
Bike রাইডারের লাইসেন্স। 14 দিনে লাইসেন্স পেয়েছে। আপনারা তো সবাই সাক্ষী আছেন যে 14 দিনে পেয়েছে।
জি জি জি
কীভাবে পেলেন আপনি, আর ওনারা কিভাবে পেল না?
যাক, আমি তো আগে স্কুলে ভর্তি হয়েছি ফার্স্ট টাইম, কিন্তু আমার কোনো জায়গায় ফেল হয়নি ইনশাআল্লাহ। ফার্স্টে ধাপে ধাপে চলে গেছে, এই কারণে দ্রুত হয়ে গেছে আর কি।
বাইকের লাইসেন্স পেয়েছেন, তাই তো?
বাইকের লাইসেন্স।
উনি আমাদের ২০ দিন আগে।
20 দিন আগে। আচ্ছা, আপনারা তো অনেকেই আছেন এখানে, ট্যাক্সির লাইসেন্স পেতে কত সময় লাগবে বর্তমান যে সিচুয়েশন?
বর্তমান
৩০ থেকে ৪০ দিন।
ভালোভাবে ধাপে করতে মাত্র
আমাদের একজন বাঙালি পেয়েছে 41 ডেজ,
৪১ দিনে পাইছে।
41 দিনে ট্যাক্সি লাইসেন্স পেয়েছে।
৪১ দিনের মধ্যে ট্যাক্সি ড্রাইভার পেয়ে গেছে।
এখন ২ মাসের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে 2 মাসের মধ্যে ট্যাক্সি লাইসেন্স এখন হয়ে যাবে, এটা পড়লেই সম্ভব।
হ্যাঁ, একটু পড়তে হবে, পড়লে কিন্তু সম্ভব।
প্রথম চান্সে হয়ে যায়।
আর বাইকের লাইসেন্স 1 মাসে সম্ভব তাহলে?
১৫ দিনের ভিতর, ১৫ দিন।
15 দিনে সম্ভব।
15 দিন। এরকম আরো 2-3 জন আছে, 13 দিনে পাইছে, 17 দিনে পাইছে, এরকম আরো 2-3 জন
ভালোভাবে ১৫ দিনে হয়ে যাবে।
আচ্ছা, 13-17 দিনেও পেয়েছে।
আছে। হ্যাঁ জি,
আচ্ছা, এটা সম্ভব হচ্ছে শুধুমাত্র যে আপনারা লাইসেন্সের টাকা নিজে পে করতেছেন এই কারণে।
এই কারণে।
জি হ্যাঁ, অবশ্যই। আর নিজেকেও চেষ্টা করা লাগতেছে অবশ্য।
আচ্ছা আচ্ছা
নিজেরও একটু চেষ্টা করতে হবে।
পড়তে হইতেছে, থিওরি টেস্ট, মক টেস্ট এগুলো দিতে হইতেছে।
আচ্ছা, আমরা তো আপনাদের বলেছি 6 মাস লাগবে, তাই না?
না,
হ্যাঁ, 6 মাস লাগবে।
৬ মাস লাগে নাই।
এটা তো একটা বোনাস হয়েছে।
হ্যাঁ, বোনাস হয়ে গেছে অবশ্য।
আশা করছি এখন এটাই হবে, কারণ আজকে যে মিটিং হলো আরো স্কুল বাড়াচ্ছে, তারা স্কুল বাড়িয়ে যেন খুব দ্রুত পান আপনারা সেই ব্যবস্থা করছে।
হুম।
খুব ভালো লাগলো। আমি নিজেও আশা করিনি যে এত কম সময়ের মধ্যে আপনি পাবেন।
যাক আলহামদুলিল্লাহ।
তো আমাদের এখানে আরো ভাই রইছে, এই ভাইদেরকে একটু দেখাই। সবাই দোয়া করবেন এই ভাইরা যেন দ্রুত লাইসেন্স পায়, অনেক স্বপ্ন নিয়ে সবাই আছে। আর ভাইরা আমাকে সময় দিচ্ছে, এখন বাজে রাত দুবাই টাইম 12:40, আর বাংলাদেশ সময় হচ্ছে 2:40। হ্যাঁ, তো এত রাত্রে সব ভাই জেগে আছে।
২টা ৪০।
তো আমি একটা জিনিস সব ভাইয়ের মুখে দেখতে পারি, সবার চোখে মুখে স্বপ্ন।
স্বপ্নের হাসি।
হ্যাঁ, ইনশাআল্লাহ পূরণ হবে
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।